অপশনে যাবে। শেয়ার অপশনে গিয়ে ৪ টা ক্লিক করবে। ৪ টা ক্লিক করার পরে আমার নাম্বারটা ওইখানে দেওয়া আছে। ওই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো যদি আপনি জামাই, একটা মেয়ের জামাই কি এমনি এমনি যায়?
হ্যাঁ, হ্যাঁ, তা ঠিক বলছেন যে একটা মেয়ের জামাই এমনি এমনিতে যায় না। আসলে হয়তো এক হাতে তালি বাজে না, হাত দুটাই লাগে। হয়তো কারো একটু দোষ কম ছিল, কারো একটু বেশি ছিল। হয়তো এই কারণেই চলে গেছে। তবে আমি যতটুকু মনে করি আমার এখানে কোনো দোষ ছিল না। বিনা দোষে আমাকে সে ডিভোর্স দিয়ে দিছে।
কি হয়েছিল আপনাদের বিষয়টা যদি একটু খুলে বলতেন।
বিষয়টা আমার ওই যে বললাম না, আমার হাসব্যান্ড সবসময় শুধু বাইরে বেশি থাকতো, অন্য মেয়েদের সাথে বেশি মেলামেশা করতো। সেগুলো আমি বলতাম দেখে আমাকে সবসময় মারধর করত।
হুম। আপনাদের বিয়েটা কিভাবে হয়?
আমাদের বিয়েটা হয় এরকম অনলাইনের মাধ্যমে। তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে তখন তার সাথে আমার বিয়েটা হয়।
আচ্ছা, আপনার যদি আমাদের কোনো দর্শক যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
তাহলে শেয়ার অপশনে যাইতে হবে। শেয়ার অপশনে গিয়ে ৪ টা ক্লিক করতে হবে। ৪ টা ক্লিক করার পরে আমার নাম্বারটা দেওয়া আছে। তবে ওই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা-মা, ভাই-বোন আছে। আমরা ২ বোন ১ ভাই।
আপনি পড়াশোনা কতদূর করছেন?
আমি বেশি পড়াশোনা করে নাই। এসএসসি।
এসএসসি পর্যন্ত করছেন, এরপর আর পড়তে পারেন নাই কেন?
হ্যাঁ, না। এরপরে ওই যে বিয়ে হয়ে গেল। তারপরে আর পড়ালেখা হলো না।
সংসার করছেন কতদিন?
সংসার করছি ১ বছর।
জামাই কি কাজ করতেন এমনি?
জামাই চাকরি করত।
কিসে চাকরি?
জামাই কোম্পানিতে চাকরি করত।
চাকরি বাকরি করতো সে মানুষ আবার চাকরি বন্ধ করে অন্য মানুষের সাথেও ইয়ে করে বেড়াবে।
এখন ওই যে ফোনের যুগ না, এখন তো ফোনেই সবকিছু হয়। এখন ফোনের মাধ্যমেই সবকিছু।
আচ্ছা, তো যদি আমাদের দর্শকরা কেউ বিবাহিত বা অবিবাহিত যদি কেউ থাকে, বিবাহিত কোনো দর্শক যদি আপনার বিয়ে শাদী করতে চায় তাহলে কি করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করব। বিবাহিত হলেও সমস্যা নাই। কিন্তু তার যেন ওয়াইফ না থাকে। ওয়াইফ থাকলে আমি তার উপর বিয়ে বসবো না। কারণ সতীনের সংসার করব না। যদি তার বউ মারা গিয়ে থাকে, বউ ছাইড়া দিয়ে থাকে তাহলে বিয়ে করব।
আচ্ছা, আর যদি ওই ঘরে বাচ্চা কাচ্চা থাকে?
বাচ্চা থাকলে সমস্যা নাই। আমার নিজের বাচ্চা মনে করব সেগুলো।
আচ্ছা, যাক ভালো। এখন দেশি ছেলে না বিদেশি ছেলে পছন্দ করেন?
বিদেশি ছেলে হলেই ভালো হয়।
কারণ কি?
কারণ হচ্ছে বিদেশি ছেলেরা বউকে বেশি ভালোবাসে।
বেশি বউকে ভালোবাসে?
হ্যাঁ।
আপনি বুঝলেন কিভাবে?
হ্যাঁ, কারণ আশেপাশে দেখি তো তাই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা ওই যদি আমার দর্শকরা আপনাদের বিয়ে করে, আপনারা বিয়ে করে, হ্যাঁ, তার যদি ওই ঘরে বাচ্চা কাচ্চা থাকে, আপনি বাচ্চা কাচ্চাকে নিজের বাচ্চা মানতে পারবেন?
হ্যাঁ, তার বাচ্চা থাকলে সমস্যা নাই। আমি তাকে নিজের বাচ্চা মনে করে তাকে মানুষ করব, পালন করব।
আচ্ছা, তো এখন আপনার জামাই গেছে কতদিন?
আমার সাথে ডিভোর্স হয়ে গেছে ১ বছর।
এক বছর। তার মানে এক বছর আপনি সিঙ্গেল।
হ্যাঁ। হ্যাঁ, ১ বছর হলেই আমি সিঙ্গেল।
তো এই এক বছর আপনার জমিটা কেমনে চলছে?
এই তো এভাবেই চলতেছে।
অসুবিধা?
এজন্য তো এখন আর একা, একা থাকতে পারতেছি না। যার কারণে অনলাইনে চলে আসলাম পাত্র খোঁজার জন্য।
আচ্ছা
কারণ রূপ যৌবন তো আর ধরে রাখতে পারতেছি না। এভাবে কতদিন রাখা যায়?
আচ্ছা আচ্ছা। তো যদি বিয়ে শাদী করতে চায় কোনো খরচাপাতি যৌতুক মৌতুক কিছু চাই দিতে পারবেন?
যৌতুক বেশি দিতে পারবো না, সামথিং কিছু দিতে পারবো।
কেমন দিতে পারবেন?
যেমন ২-১ লাখ টাকা দিতে পারবো, এর বেশি পারবো না।
কারণ আমি যে চাকরি করি, চাকরি করে কিছু টাকা জমাইছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদেরকে এটাই বলবো যে আমার যে ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটা টানে টানে দেখবেন না, পুরোটাই দেখবেন। দেখার পরে যদি আপনাদের আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমাকে যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা আমার শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে গিয়ে ওইখানে।